আজকে আমি আপনাদের সাথে খুব দারুণ একটি বিকেলের নাস্তা শেয়ার করব। দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এটা ছোলা ভুনা, মশলাযুক্ত ছোলা মাখা। তো এই জন্যই এটার নাম মাসালা ছোলা ভুনা। তো মাসালা ছোলা ভুনাটা আমি কিভাবে ছোট ছোট ট্রিক খাটিয়ে এই ছোলা ভুনাটা করেছি এবং আজকে সবাই খুব মজা করে বাসার সবাই খেয়েছে, তো সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি ছোলা ভিজিয়ে নিছি, সারা রাত ভিজিয়ে রেখে তারপরে এটা এখন সিদ্ধ করতে দেবো। তো সিদ্ধর আগে কি কি করতে হবে সেটাই আপনাদের সাথে দেখাচ্ছি। প্রথমে দিয়ে দিলাম বেশ কয়েকটা পাঁচটা ছয়টা বড় বড় তেজপাতা, দিয়ে দিলাম এক চা চামচ আদা বাটা, পরিমাণ মতো লবণ এবং কয়েকটা কাঁচামরিচ। তো এই তেজপাতার জন্যে কিন্তু খুব দারুণ একটা ফ্লেভার বের হবে, সেজন্য তেজপাতাগুলো দিলাম, জাস্ট সিদ্ধ করা পর্যন্ত থাকবে। আর দিয়ে দিলাম বড় একটা দারচিনি এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ চিনি। আর এই চিনিটাই আপনার ছোলা ভুনাটাকে, ছোলা মশলাটাকে অনেক স্বাদ বাড়িয়ে দিবে, একবার ট্রাই করে দেখতে পারেন। তো যাই হোক, এরপরে দিয়ে দিলাম ছোট ছোট চারটা আলু। আপনারা চাইলে এটা টুকরো করে দিতে পারেন, আমি আস্তই দিলাম এবং কেন আস্ত দিয়েছি সেটাও আপনাদের সাথে পুরো ভিডিওতে আমি শেয়ার করব। এবং দিয়ে দিলাম এক চামচ মাত্র হলুদ। হলুদটা সিদ্ধর সময় অবশ্যই দিতে হবে। আচ্ছা, সিদ্ধ হতে থাকুক। আর এদিকে আমি চলে আসছি আরেকটা ট্রিক নিয়ে, সেটা হচ্ছে তেঁতুল। এখানে পঞ্চাশ গ্রামের মতো হবে। তো এই তেঁতুল আমি খুব ভালো করে পানি দিয়ে চিপড়াই নিলাম। ঘন ঘন যে তেঁতুলটা থাকবে, মানে আঁশ ফালানোর পরে আমার এতটুকুতেই হয়ে যাবে। খুব ভালো করে আমি তেঁতুলের থেকে তেঁতুলের সবটুকু টক বের করে নিলাম। তেঁতুলগুলো আমাদের কমপ্লিট হয়ে গেল। এবার চলে আসতেছি আমাদের ছোলা। ছোলা কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গেছে, খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। মোটামুটি সাত থেকে আটটা সিটি দিছি। আর ডিরেক্ট চুলাতে যদি আপনি সিদ্ধ করেন অনেক সময় লাগবে, চার পাঁচ ঘন্টা লাগবে। তো সেটা না করে আমরা প্রেশার কুকারে কিন্তু সাত আটটা সিটি দিলে আমাদের খুব ভালোভাবে ঠিক যেরকম দেখতে পাচ্ছেন এরকম সিদ্ধ হয়ে যাবে, যাতে চাপ দিলে গলে যায়, ফুল সিদ্ধ। এবার আমাদের তেজপাতার কাজ শেষ, তেজপাতা ফেলে দিলাম, আর তেজপাতার আমাদের কোনো কাজ নাই। তো আজকে আমি রান্নাটা করব কিন্তু সরিষার তেল দিয়ে। সরিষার তেল দিলে একটা অন্যরকম ফ্লেভার আসে, খুব ভালো লাগে খেতে। তো যাই হোক, তার মধ্যে দিয়ে দিলাম দুটো তিনটা দারচিনি আর চারটা দিয়ে দিলাম এলাচ। তো এটা যখন একটু সেন্ট বের হবে, একটু সুন্দর একটা স্মেল বের হবে, তারপরে তার মধ্যে দিয়ে দেবো এক কাপ পরিমাণ পেঁয়াজ। তো পেঁয়াজটা হালকা একটু ভাজা হবে, এরপরে দিয়ে দেবো আধা চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা। ছোলা ভুনায় আমরা কিন্তু খুব বেশি রসুন ব্যবহার করব না, খুব সামান্য রসুন আমি দিয়েছি। আর দিলাম আদা বাটা। আদা বাটা বাটাটা অবশ্যই ছোলা ভুনায় লাগবে। এরপর সামান্য একটু পানি দিলাম যাতে আমার মশলাটা পুড়ে না যায়।
হালকা একটু ভাজা ভাজা যখন হয়ে আসবে তখন একে একে আমি মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম আমি মরিচের গুঁড়া দিলাম, সামান্য একটু হলুদ দিলাম, পরিমাণ মতো লবণ এবং আমার হোমমেড গরম মশলা, যেটা আমি বাসায় তৈরি করি। তো এর ভিডিওটা আমার কিন্তু ভিডিওতে আমার ইউটিউব চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। মশলাটা খুবই মজা, এই মশলাটা দিয়ে আপনি যদি রান্না করেন। তো যাই হোক, এক চা চামচ পরিমাণ আমি মশলা দিয়ে দিলাম এবং খুব ভালো করে কষাই নিব। কষানো কিন্তু হয়ে গেছে, জাস্ট তেলটা যখন উপরে উঠে আসবে তখন আমি সেই সিদ্ধ করা আলু চারটা দিয়ে আমি নাড়তে থাকবো। আমি সাথে সাথেই কিন্তু আলুগুলো ভাঙছি না, আমি খুব ভালো করে আলুটা আলুগুলো কষাই নিব মশলার সাথে। এবার আমি একটা এই টাইপের খুন্তি বা একটা কিছু দিয়ে চাপ দিয়ে আমি আলুগুলো ভেঙে দিব। আপনি যদি ইচ্ছা করেন পুরো একদম পুরো ম্যাশ করে নিতে পারেন অথবা একটু দানা দানা রাখতে পারেন, এটা সম্পূর্ণ আপনার চয়েস। তা আমার কাছে ভালো লাগছে আমি কিছুটা দানা দানা থাকবে, পুরোটা আমি কিন্তু একদম গলায় দিব না আলু। তো এ পর্যায়ে কিন্তু খুব ভালো করে এটাকে কষাই নিব এবং এবার ছোলাগুলো সব ঢেলে দিলাম। ছোলা দিয়ে দিলাম। এ পর্যায়ে আমি কিন্তু ছোলা সিদ্ধ করার যে পানিটা ছিল পানিটাও কিন্তু ফেলি নাই, ছোলা আমি মশলার মধ্যে ঢেলে দিলাম। এবার খুব ভালো করে আমি নাড়াচাড়া করতে থাকব। এখানে আর বাড়তি কোনো পানির প্রয়োজন কিন্তু হবে না। আপনি দু এক মিনিটের মধ্যে দেখবেন মোটামুটি একটা ঘন ভাব চলে আসছে, যেহেতু আমি এখানে আলু ব্যবহার করছি। জাস্ট একটু মাখা মাখা যখন হয়ে আসবে তখন আমি দিয়ে দিব তেঁতুলের টক। টকটা দেওয়াতেই কিন্তু দারুণ একটা টেস্ট বেড়ে যাবে। আর দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজটা আমি আগেই ভেজে রেখেছিলাম, তো পেঁয়াজ বেরেস্তাটা কিন্তু অবশ্যই দিতে হবে মাসালা ছোলাতে। পেঁয়াজ বেরেস্তার কারণে কিন্তু একটা অন্যরকম ফ্লেভার আসে ছোলা ভুনাতে। আর দিয়ে দিলাম তিন চারটা কাঁচামরিচ। আসলে ঝালটা যে যেমন খায় তার পছন্দ মতোই দেওয়া উচিত। তো তিন চার মিনিট পর আমি আবার এসে দেখতে পাচ্ছেন একদম মাখা মাখা হয়ে গেছে। মোটামুটি আমাদের কিন্তু ছোলা ভুনা একদম কমপ্লিট। বেশ ঘন ঘন একটা আঠালো ভাব চলে আসবে, মানে একদম খাওয়ার মতো কিন্তু প্রস্তুত। তো লাস্ট পর্যায়ে আমরা যে যেটা এখন ব্যবহার করব সেটা হচ্ছে ভাজা জিরা। আপনি এক চা চামচ পরিমাণ ভাজা জিরা এর মধ্যে ছিটাই দিবেন এবং তার সাথে দিবেন বেশ কিছু ধনেপাতা।
তো অলমোস্ট আমাদের কিন্তু রান্না কমপ্লিট। তো ছোলা মশলা কিন্তু আমাদের রান্না শেষ। ঠিক এইভাবে আপনারা একবার ছোলা ভুনা করে দেখতে পারেন, আমি নিশ্চিত বলতে পারি অনেক মজা হবে। দেখতে যেমন ইয়াম্মি, খেতেও কিন্তু দারুণ মজা। তো আজকে সহজ করে খুব শর্টকাটে আপনাদের ছোলা মশলা রান্না করে দেখালাম। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।